তো এই যে এই গাড়িটা পাইছি, গাড়ি পাইছি, গাড়ি পাইছি। তো গাড়িটার হাতের থেকে বাইছে, তারপরে এটা গুলি মারবো। এ কি, এ কি, ওরে মা, কোয়ানে সে গুলি লাগলো, অবাস্তব কাজ বাজ না। গুলি আনলাম গাড়িটারে, আর মানে গাড়িটারে না গাড়িটারে, তো সে গুলি যায় লাগলো বিমা শক্তির ছাদের উপরে নাকি এটা আছে, ওর গার উপরে লাগলো। আরে কপাল কপাল, তো ওইটারে তো মারতে পারলামই না, উপরেরটারে মারতে পারলাম না, বাস খেয়েছে টোটালি বাস খেয়েছে। দেখে এটারে যাই যাইতে ধরবো। এই এই যে, এই যে না খা, কি হয়েছে ভাই, গাছ জ্বালাবি, গাছ জ্বালাবি, আর জীবনও গাছ জ্বালা দিতে পারবি না, তোকে দ্বারা এটা পসিবল না। তো অলরেডি কিন্তু মেলাগুলো কি হয়ে গেছে, এই পর্যন্ত কই দাও উপরে আছে, কিন্তু আমি এইম টানতে পারতেছি না। এইম না টানার কারণে এখন আমি ভাই একটু দূরে যাবো, দূরে জাল গোসলে এমন একটা হেড দেবো, হেডের দোষ না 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 থাক, খারাপ কিছু বলা যাবে না। ওরে মা, টিম ওয়াইপ আউট, মানে পুরো 4 নম্বর মানে স্কোয়াডের লাস্ট পার্সন ছিল এটি। এরে বলতেছিল কি, মানে এর স্কোয়াড মেটরা বলতেছিল আর কি, তুই এনি থাক, আলো গোসলে ফিলাস ফিলাস শুনে কেউ তোরে দেখবে না, কিন্তু সে তো জানে। হে গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ভাই হতে চলেছে পুরাই ইনসান, কারণ আজকের অস্থির লেভেলের solo versus squad game play করতে চলেছে। তো আজকে দেখতে পাচ্ছ নামা মাত্রই আমরা নেমে যাচ্ছি পিকে। নামা মাত্র বলতে কি, মানে গেম স্টার্ট হতে না হতেই আমরা নেমে আসলাম পিকে। মানে আমি তো জানো যে অলরেডি আমি পিকের কিং ভাই, যেখানে আমি পিকে রাজত্ব করি, তো সেই হিসেবে কিন্তু খেলতে হচ্ছে। সাথে কিন্তু নামা মাত্র পেয়ে গেছি ম্যাক্স 7, ম্যাক্স 7 যদি পাই, সাথে কি বিএসএস না হ্যান ত্যান, তো যা পাইছি সেটা আমার একদমই ভালো লাগলো না, কারণ আমি ভাই এই জিনিসটা চালাই না বিএসএস। আর এটা হলো M14, sorry M14 পাইছি। তো সেই মানে সেইটা দিয়ে যদি আমি যদিও অতটা ভালো খেলতে না, এনিমি ঠাসা দাও, কিন্তু ঠাসা আমি এতটা দেবো না, যা তার উপর। আরে ভাই বট বাচ্চা আহামরি, মানে এই দুটো একটু একদম পুরো ফেরো ফেলেয়ার, মানে একদম ফেরো ফেলেয়ার, বিশাল ফেরো ফেলেয়ার। তো এই কয়টারে মাইরে একদম কিল টিল কনফার্ম দিয়ে তারপরে যাবো ভাই ওইদিকে। তো ওইটারে এ কী রে ভাই, ওই সাইডে আরেকটা এনিমি, তো ধরো এটারে একটু মুভমেন্ট দিয়ে মারতে হবে, ওরে মা দাও, ওরে বাবা অলমোস্ট মরে যাচ্ছিলাম। এই জায়গা মরলে মনে করবো যে আমার বইয়া মিস। তো এখান থেকে একটু ইসে চলে আসলাম, মানে একটা সেফ প্লেসে আসলাম। মাসুদ হিসেবে এই হালার পোলা ভাই এই জায়গা কেমনে গোলাল মাইরে একদম পুরো ব্যাক আপ নিয়ে নিছে। তো যাই হোক, এই গোলালের স্কিন দেখে বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা একটু মানে ভালো প্লেয়ার হবে। এই যাই নেমে চলে আসে এই জায়গাতে, এখন কাটিং দেওয়াই ভালো, নাহলে কিন্তু আমার পুরো চান্দের দেশে পাঠাই দেবে। তো এই জায়গাতে টু শটারটা নিয়ে আমার আল্লাহর হস্তে মানে গা ঢাকা দিতে হবে, তা নাহলে কিন্তু আর এই জায়গা বাসার বিন্দু মাত্র আমার কোনো লাইন থাকবে না। এই দিক দিয়ে ঘুরে টুরে যাইয়ে ওইটাকে যেতে ধরার কোনো একটা লাইন গার্ড করতে হবে, না হইলে তো হইছে মানে কি বলবো আর। তো এই জায়গাতে রিপেয়ার কিট মেরে নিলাম, যা আছে আহামরি খারাপ, মানে একদম পুরো শর্ট রেঞ্জের ব্যাকআপ নিয়ে রয়েছি, কারণ লং রেঞ্জে এখন কোনো ফাইট হবে না। এই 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 বাড়া কি কব, প্রতি বাড়া এখান থেকে মিজাজ মুজাজ আসছে গরমে, কি বাড়ার অপশন দিছে।
এ রে এই ভাই একটুর জন্যই মরি নাই। তো এখন যাবো সোজা রাস, ওরা ফাইট নিচ্ছে, থার্ড পার্টি করবে এর মধ্যে, তো থার্ড পার্টি করার মধ্যে কিন্তু আলাদা ফিলের একটা মজা। এই ভাই ভালো প্লেয়ার, এই হালার বলতে ভালোই খেলাচ্ছে রে। তো এই সাইডে একটা বট দেখি বনফায়ার জ্বালাই ইয়ে হচ্ছে, তো তারে আর অলরেডি ইয়ে কি আর কবো, তার নেই এখনই বার হয়ে যাবে, কারণ ভাই ওর অলরেডি মানে করতে গেলে মেডকিট মারা শেষ। তখন দরবজ যাই, ও ভাই মাল তো বিশাল, সে নৌকং টুকং হয়ে এই যে ধরলাম যাইতে ভাই এক মানে বট তো ভাবলে হবে না ভাই, কিং ভাই এলাকার মধ্যে কিং, শ্রেষ্ঠ একটা প্লেয়ার বুঝতো। এই জায়গায় কিন্তু আমার নামা সরি আবার সে একই কথা কয়ে ফেলাচ্ছি। ওরে তেরে নারে নারে কার শয়তানে লারে। তো খেলা কিন্তু হচ্ছে অসাধারণ লেভেলে, কিন্তু আমি কোনো এনিমি খুঁজে পাচ্ছি না গত 24 ঘন্টা দৌড়ে, কেন পাচ্ছি না সেটা তো বুঝতে পারতেছো, কারণ পিকে ওই পর্যন্ত থেকে 3টে কিল রাহে এই জায়গায় আমি চলে আসলাম। ভাই দুঃখজনক কথা হলেও এটাই বাস্তব। এখন ভাই বলতে হবে না রিপন মিয়ার মতো এটাই বাস্তব। এনিমি এই জায়গায় একটা কি জানি এইসব বালসাল ফাটাই দিয়ে এনতে উদয় হয়ে গেছে। এখন এনিমি আমাকে বলতেছে এটাই বাস্তব, মানে কথাটা সেটা আমাকে এই ভাই ওই দিকে এনিমি গেল না, কেবলমাত্র গেল এমনি। তো ভাই এটার এখন যায় এইদের উপর দিয়ে যে এমন ফিলি ঠাইসে ঠুইসে ধরবে না, দাঁড়া ভাই ভালো 100 কয়েন পেয়েছি ধর যাইতে ভাই। এখন কিন্তু কয়েনের অভাব হয় না, কিন্তু আমি গুলি করতে পারলাম না। এই এনিমিটাও ভালো আছে তো। তারপর ওরে মা এই কিরাম ফিলি নামলাম, মানে কেমন জানি মনে হলো যে বাপের সম্পত্তি, এরাম ফিলি নামলাম মানে ঘরের উপরে। বাবারে বাবা খেলার ভাব সবই অন্যরকম। এদিকে তো এই ডেতে আবার জায়গার মাল জায়গায় যাবো, কিন্তু এই যে রিভার্স অপশানটা মানে কি রে ভাই, এই জিনিসটা একদম পুরো গেমের 12টা বাজে। এই এনিমি দাঁড়াও, তো এনিমিটা একদম পুরো টাইসে টুইসে মেরে দেবো, টাইসে টুইসে ধরলাম MP40 যাইতে। কি রে ভাই হিট লাগছে না লাস্টটা? ভাই এ কিন্তু ওরিয়ন চালাইছে, তার মানে প্লেয়ারটা ভালো হবে, হয়তো ভালো হবে, ভালো জ্বালান দিচ্ছে, কিন্তু এ ভালো খেলাচ্ছে। এই ভাই এত ভালো খেলায় কী হবে যদি আমার সামনে এসে টিকতেই না পারো, টিকতেই না পারো সোলার ভাই এটা একটা এনিমি বাঁধার কি দরকার, পুরো এক স্কোয়াডের বাইরে জানা ভাই, কি সমস্যা বুঝলাম না তো। কিলার হাসিনা, কিলার হাসিনা মানে কিরম একটা হয়ে গেল না, তো খুনি হাসিনার মতো আয়না ঘরে ফেলাই গিয়ে ফিটেছি, এরকম একটা ভাব হয়ে গেছে। আয়না ঘরে রাইহে গিয়ে এমন ঠাপ মানে সে দিচ্ছি, মানে অন্যরকম ব্যবহার হয়ে গেছে। তো এই জায়গা যেখান থেকে যেরকমভাবে ফ্যাক্টরিতে আইসি মানে পসিনোকে আছে সেই একই কায়দায় আবার পসিনোকে ব্যাগ দিতে চাচ্ছে, কিন্তু ভাই আমার নিতে চাচ্ছে না। এই জায়গায় ভাই এনিমির পাঁচ শব্দ পালাম, কিন্তু ভাই এনিমি খুঁজে পেলাম না। নিচে আছে সম্ভবত ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, নিচে কোন দিকে, ওকে জোনের বাইরে নাকি উপরে, কিছু টের পাওয়া যাচ্ছে না ভাই। সব বলতেছিলাম আয়নাঘরে রায় ভাই এগে এমন পিটেন দিচ্ছি, এই সামনে একটা বটলা বটলা হওয়া গেছে, দেহে বোঝা যাচ্ছে পুরো মফিজ। তো ওয়ান টাপ ওয়ান টাপ খেলে মানে এই যে দরকার এই MP40-তে ভালো ওয়ান টাপ দিয়ে দিচ্ছি, এভাবে খেললে 12টা বেজে যাবে এনিমিদের।
এই এনিমিটার নাম ককটেল, পায়ে গেছে এক মকটেল। তো যাই হোক সেটাতে থাপ টুপ দিয়ে আল চলে এখন বাইরের দিকে যাচ্ছি, কিন্তু বাইরে দেখুন এনিমি আসছে। ও ভাই একদম পুরো আমার মাথার মধ্যে দেওয়া হয়, কিন্তু এই জায়গাতে এমপি ফোর্টিতে সেরকম কোনো হেল্প না পারলেও এই জায়গা কিন্তু এই ভাই হরজিল্যান্ড জ্বালাস না রে ভাই, হরজিল্যান্ডটাই আমার লাগবে, কারণ ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলতে গেলে একবার যদি রিভাইভ পাই ভাই সে জায়গায় আগুন ধরাই দেওয়ার মতো ক্ষমতা আছে, বুঝেছো তো। এই যে সামনেরটা মানে মারার জন্য বিশাল প্রচেষ্টা করতেছে, কিন্তু মারতে ঠিকই পারবে না, নেই এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই যে ধর, ওরে বাবা না ভালোই খেলছিল হারামজাদা, কম খারাপ খেলিনি, কিন্তু এই যে থার্ড পার্টি করতে হবে না, করো করো, তোমাকে বাপ দাদার সম্পত্তি তো থার্ড পার্টি করবা, করো, তোমাকে তো সম্পদ। ওই যে এখন গুলি আর বাঁকা, এখন গুলি আর বাঁকা, একটু আগে তো একজনের সাথে ফাইট নিয়েছিলাম, সে সময় তো বিশাল বাল টেকছিল গুলি হতে। এই রে ভাই এর মানে এনিমি একটা পাইছি পুরো মদন চন্দ্র কোহিনুর। তো যাই যাই পিস পিস যাই, এই রে হেড লাগছে, একতলা হেড লাগছে, দাগ প্যারা নাই, গাড়িগুলো ফাটাই হলো। ওরে মা ভাই এ ট্যালেন্ট হেডশট, ওরে বাবা নিজেই হেডশট দিয়ে নিজেই ভয় হয়ে যাচ্ছি, কি বানান দিলাম, ওরে মা মাপ চাই। যাক ভাই এদের কিল করে একটা মেশিন গান তো পাইছি, কিছু পাই বা না পাই। 27 MP40, কিন্তু দূর থেকে মারার প্রচেষ্টা যাইতে ধরবো চান্দুর খারাপের বেট, মানে কি কব, মানে ম্যাগনেট লাগাইছি হাতের মধ্যে একটা ম্যাগনেট, যারে গুলি করবো তার পোদ মতো ফাটিয়ে ফুটে চলে যাবে, এরকম একটা অবস্থা। টুনটুনিতে তো গুলি হলে আর হেডশট যায় লাগতেছে, এরা কোন বিয়াদবের মানে কারখানায় এসে পড়লাম। তো এই জায়গায় কিন্তু আরও এনিমি আছে, যথেষ্ট এনিমি আছে ভাই, কারণ এখানে সব এনিমি করতে গেলে বিমা শক্তিতে আর আছে ওই যে পিকের দিক। তো এই যে একটা গাড়ি চালাচ্ছে, তার মধ্যে মিশা ক্যারেক্টার নাই, মানে গাড়ি ক্যারেক্টার নয়, তো এটারে কিন্তু মাইরে মুইরে দুমড়ে মুচড়ে ফেলা, মানে এই যে আগুন জ্বালাই দিচ্ছে, তার মানে এর অবস্থাটা কী হবে বুঝছেন? আমি নেন ভাই দেখো হেন না আমি নাই কি খবর, এইসব প্লেয়ার যদি না নামে তো এগে নিয়ে আর কিছু বলার নাই। তো এখন ভাই আমাকে কি এই যে এই সাইডে আরেকটা এনিমি হেডশট, যাক এই প্লেয়ারটা এখন ভালো খেলতেছে না, ভালো আমার খেলতেছে। হে ভাই দেখি আরে আল্লাহ ভাই এতে শিওর এনে ভাই গেরিনারে গালাগালি তো শিওর ভাই, 100% শিওর ভাই, এতে গেরিনারে গালাগালি করবে 100%, মানে এর কোনো মাফ নাই, এরকমভাবে এতে গালাগালি করবে, এর মানে গ্যারেন্টি দেখতে পারি। কারণ এই যে স্বাভাবিক এরকমভাবে ভাই আমি আগের দিন একদিন বিশাল পিটে খেয়েছি ভাই, তাও কাস্টমের মধ্যে কাউ কিরামটা ঠেয়া। তো এই যে এই গাড়িটা পাইছি, গাড়ি পাইছি, গাড়ি পাইছি, তো গাড়িটার হাতের থেকে বাইছে, তারপরে এটা গুলি মারবো। এ কি, এ কি, ওরে মা কোয়ানে যায় গুলি লাগলো, অবাস্তব কাজ বাজ না, গুলি আনলাম গাড়িটারে, আর মানে গাড়িটারে না গাড়িটারে, তো সে গুলি যায় লাগলো বিমা শক্তির ভাই ছাদের উপরে নাকি এটা আছে, ওর গার উপরে লাগলো। আরে কপাল কপাল, তো এটারে তো মারতে পারলামই না, উপরেরটারে মারতে পারলাম না, বাস খেয়েছে টোটালি বাস খেয়েছে। দেখে এটারে যাইতে ধরবো, এই যে এই যে না খা কি হয়েছে ভাই, আজ জ্বালাবি আজ জ্বালাবি, আর জীবনও গাছ জ্বালা দিতে পারবি না, তোকে দ্বারা এটা পসিবল না। তো অলরেডি কিন্তু মেলাগুলো কুইল হয়ে গেছে, এই পর্যন্ত কই দাও উপরে আছে, কিন্তু আমি এইম টানতে পারতেছি না।
এইম না টানার কারণে এখন আমি ভাই একটু দূরে যাবো, দূরে যে আলগোসলে এমন একটা হেড দেবো, হেডের দোষ না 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 থাক, খারাপ কিছু বলা যাবে না। ওরে মা, টিম ওয়াইপ আউট, মানে পুরো 4 নাম্বার মানে স্কোয়ারের লাস্ট পার্সন ছিল এতে। এরে বলতেছিল কি মানে এর স্কোয়াড মেটরা বলতেছিল আর কি, তুই এনে থাক আলগোসলে ফিলাস ফিলাস শুনে কেউ তোরে দেখবে না, কিন্তু সে তো জানে না যে এই জায়গা তার কিং আছে, মানে কিং গোল্ডেন। তো এরে বাবা মেলা ড্যামেজ দিয়ে ফেলাইছি। সাইডে ভাই এরকমভাবে যাচ্ছে, ওইতে কিন্তু ভালো খেলাচ্ছে, কম খারাপ খেলাচ্ছে না। তো স্কেলার আছে, স্কেলার মারি দেবে না, যদি বা মারার দরকার পড়ে না, তারপর ভাই আমি মারি মানে কিল করার কিন্তু স্কেলার তো এক জায়গায় না এই নিজের গোলালটা এমন জায়গায় ফেলালাম, মানে দাঁড়াই ফেলে গোলা মারলে একটু ভালো ফেলাম যায়। এমবি ওটিতে গুলি করার কি দরকার? এই ভাই দুই ধারে দুই মানে এনিমি নামতেছে, তো নামুক ভাই, নামতে দাও, একদম পুরো যাইতে দাও আর কি, কারণ ওকে ধারে তো ভালো কোনো বেস্ট মেস্ট থাকবে না নে। যাক ভাই যাক, এরা ভাবে কি খেলতে থাকলে আর জীবনে বড় কিছু করতে পারবো। আর একটা এনিমি আছে কিন্তু উপরে, সে উপরের এনিমিটা একটু দেখে নিতে হবে, কারণ সেই উপরের এনিমিটাই আমার একটু পরে বিশাল পেইন দেবে, কারণ একে কাজে লাগেন পেইন দিয়া, বুঝছো। এর থেকে বেশি কিছু আর বললাম না। এখন উপরে একটা এনিমি আছে, এটা মাথায় থাকলো, আর ওই যে মানে মোটমাট এখনো এনিমি আমি বাদে আছে চারটা, মানে চারটা, কারণ চারটা যদি এক স্কোয়াড যদিও বা নাই, কারণ বুঝতে আর বাদ থাকে না, যদি চারটা এক স্কোয়াড হতো তাহলে তো ওই চলো। কিন্তু এইটার দল এইটা মনে হয় ভালো প্লেয়ার, সবচেয়ে ভালো প্লেয়ার এইটাই, না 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 তাও পারে। ওরে ওরে মা, কোন সময় যাতা দিল ভাই, ভালো হয়েছে মানে বেস্টার কারণ না কিসের কারণে ভাই একদম মরলাম না, মনস্টার দিয়ে গায়ে দিছে নাকি এখন আর বর্তমানে মনস্টারের পাওয়ার কমাই দিছে। আগে তো ভাই মনস্টার দিয়ে মারলেই গায়ে গুই দিয়ে ফেলাই ফুলাই দিয়ে চলে যেত। এই যে ভাই যা হোক এনে ভাই এই মনস্টারের হাতে পাইছে গেছি, এখন আলগোসলে গাড়িটা দিবানি ফাটাই গুলি ওর হ্যাঁ ভাই খেলা কারে কয় হেডশট ভাই, কি দরকার আমার সাথে ভাই হেডাম দেওয়ানোর কি দরকার? এইরকম যদি হেডশট কেডশট খাইয়ে যদি বসে থাকতে তাহলে তো আর হেডাম দেওয়ার কোনো দরকার নেই। এখন উপরে একটা এনিমি আছে ভাই, ইজি বুয়া, কিন্তু এরে আমি জোনে ফেলাই মারবো, সে যত ভালো ফেলাই রাখো আমি জোনে ফেলাই মারবো ভাই, কারণ আমার ই ফারে অন্যরকম গোলো মোলো ফেলে লাভ না ভাই, তুই গুলিয়ার, তুই মানে গুলিয়ার, তুই কি বাড়া খেলান সিক্স আরে জোনেই দিতে হেডশট হেডশট মার, হেডশট মার, এই খেলা শিখছি হেডশট মারতে পারিস না, এইগুলো সব করে তোমাকেও তো বট না না তোমরা বট আমাকে, তোমরা আমার খেলা দেখে আলগোসলে ফিরে যাবে। তো এই ছিল আজকের বালসিরা ভিডিও, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, শেষ।